শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের আলোচনা আমাদের শুরু হয়েছিলেন। গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায়ের আলোচনা মোটামুটিভাবে আমি শ্রোতৃমণ্ডলীর কাছে রাখবার চেষ্টা করেছি। সংসারে এই গুণত্রয়কে খুব গভীরভাবে অনুভব করতে হয়। এই গুণত্রয়ই আমাদের চালক। আমরা ভালো পথে যাব না মন্দ পথে যাব, কোন দিকে যাব, সব কিছু কিন্তু এই গুণত্রয় বিভাগ যোগের মধ্যে দিয়েই ধরা যায়। গুণধর্ম বলে একটা কথা, কোন খাদ্যে কোন গুণ সঞ্চারিত হয় শরীরে মনে, কোন সঙ্গে কোন গুণ সঞ্চারিত হয় শরীরে মনে, কোন পোশাক, কোন ব্যবহার বা কোন স্থান, সবকিছুর প্রভাব আমাদের ওপর কাজ করে গুণধর্মের মাধ্যমে। গুণধর্ম, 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 সত্য, সত্য রজ তম, এই তিনটে গুণই জগৎ ব্যাপে আছে, সর্বত্র ছড়িয়ে আছে। আমার প্রয়োজন সত্যগুণ, কিন্তু সেই সত্যগুণ যে সবসময় আমি পাবো সব জায়গায় তা তো নয়। এমন মানুষের সঙ্গ করছি যার সঙ্গ কখনোই সত্যগুণময় নয়। এমন ভাবে এমন সংসারে আছি যেখানে সত্যগুণকে খুঁজে পাওয়া খুব দুষ্কর। এরকম বহু ক্ষেত্র আছে, বহু জায়গা আছে। একটু চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবেন যে গুণধর্ম বলে যে কথাটা ভগবান গীতায় বলছেন গুণত্রয় বিভাগ যোগে, সেই গুণধর্ম কি মারাত্মক শক্তিশালী। এই গুণধর্মই আমাদের চালক, এই গুণধর্মই সর্বদা চালিকা শক্তির আধার হয়ে বা চালিকা শক্তি হয়ে আমাদের চালায়। আমরা কিন্তু গুণধর্মের বাইরে কেউ নই। খাদ্যের মধ্যে দিয়ে গুণধর্ম সঞ্চারিত হয়, পোশাক আশাকের মধ্যে দিয়ে গুণধর্ম সঞ্চারিত হয়, বাসস্থানের মধ্যে দিয়ে গুণধর্ম সঞ্চারিত হয়, পরিবেশের মধ্যে দিয়ে গুণধর্ম সঞ্চারিত হয়। সমস্ত কিছু গুণধর্ম বিভিন্নভাবে সঞ্চারিত হয় আমাদের ভেতরে, আমাদের দেহে কাজ করে, মনে কাজ করে। আমাদের মনের ওপর যে কি প্রভাব ফেলে গুণধর্ম কল্পনা করতে পারবেন না। এগুলো জানলে কিন্তু তখন ভয় লেগে যাবে। যতক্ষণ জানি না ভালো আছি, কিন্তু যখনই জানবো যে গুণধর্ম কি সাংঘাতিক, গুণধর্ম কি মারাত্মক, তখনই কিন্তু আমাদের দেখবেন একটা ভয় এসে যাবে যে আমার তো চলাচল ঠিক হচ্ছে না, আমার তো সবকিছু ঠিক হচ্ছে না, আমি তো এলোমেলো হয়ে যাচ্ছি। অথচ গীতা আমাদের বলছেন ত্রিগুণাতীত অবস্থাটা অনুভব করবে, ত্রিগুণাতীত স্তরে তোমায় পৌঁছতে হবে, গুণাতীত স্তরে পৌঁছতে হবে। ভগবান গুণত্রয় বিভাগ যোগে গুণাতীত শব্দ বলেছেন। গুণাতীত মানে ত্রিগুণাতীত। যতক্ষণ গুণধর্মের মধ্যে আছি ততক্ষণ গুণধর্মই আমার চালক, কিন্তু আমাকে গুণধর্মের অতীত হতে হবে, গুণধর্মকে অতিক্রম করে যেতে হবে। এটা এত সহজ নয়। কিন্তু আমরা প্রতিনিয়ত যে সঙ্গ করি সেখানে একটা গুণধর্ম আমাদের মধ্যে কাজ করে, যে খাদ্য গ্রহণ করি খাদ্যের মধ্যে দিয়ে গুণধর্ম কাজ করে, যে পরিবেশে বাস করি সেই পরিবেশের মধ্যে দিয়ে একটা গুণধর্ম আমাদের মধ্যে সঞ্চারিত হয়। আপনি ঠেকাবেন কি করে গুণধর্মকে? প্রয়োজন আমার সত্যগুণময় হওয়া বা সত্যগুণময় হয়ে ওঠা, এবং সেইখান থেকে ধীরে ধীরে গুণাতীত পর্যায়ে যাওয়া। কিন্তু বিষয়টা যত তাড়াতাড়ি বললাম এত তাড়াতাড়ি তো সম্ভব নয়। এর জন্য প্রচুর পরিশ্রম দরকার, অনুভব দরকার, উপলব্ধি দরকার, ঈশ্বর কৃপা দরকার। এগুলো আমরা যদি না পারি বা না সংগ্রহ হয় আমাদের জীবনে, আমরা কোনোদিনই গুণধর্মাতীত হতে পারবো না। ওই গুণধর্মের দ্বারা আক্রান্ত হয়ে সবাই আছি, গুণধর্মের দ্বারা আক্রান্ত হয়েই জগৎ থেকে বিদায় নেব, আবার আসবো গুণধর্ম নিয়ে। এইভাবেই কিন্তু চলছে জগৎ। এখানে গুণধর্মাতীত বা গুণাতীত স্তরটাই তো বড় সাংঘাতিক। গীতার এই জায়গা, এই অধ্যায়টা গুণত্রয় বিভাগ যোগটা ভালো করে দেখবেন। ভগবান খুব বিশেষভাবে বলছেন গুণাতীত সউচ্যতে। অর্জুন তাকেই গুণাতীত বলা হয়, যিনি গুণধর্মকে অতিক্রম করতে পেরেছেন, গুণধর্মকে সম্পূর্ণরূপে অতিক্রম করে বেরিয়ে যেতে পেরেছেন। খুব গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, গুণত্রয় বিভাগ যোগ খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টা না বুঝতে পারলে পুরুষের সংসার বন্ধন, মানে আমরা যে সংসারে পড়ে আছি, সত্যরজ তম গুণের মধ্যে দিয়ে যে পড়ে আছি, প্রকৃতির এই তিনটে গুণের দ্বারা বদ্ধ হয়ে, এই গুণসঙ্গ বশতই যে পুরুষের বন্ধন, জীবের বন্ধন, মিশ্র সত্যগুণ, তার একটা মুখ্য ধর্ম হলো সুখ ও জ্ঞান। এর ফলে জীব বিষয় সুখ ও বৈষয়িক জ্ঞানে আবদ্ধ হয়ে থাকে। আমি সুখী, আমি জ্ঞানী, এরকম অভিমান নিয়ে চলে। রজগুণের ধর্ম রাগাত্মক, এর ফল তৃষ্ণা, আসক্তি। এখানে জীব বিভিন্ন কার্যে আসক্ত হয়ে দুঃখ ভোগ করে। তমগুণের ধর্ম মোহ, অজ্ঞান, মানুষকে প্রমাদী করে, আলস্য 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 এনে দেয়। তার নিদ্রার দ্বারা জীবকে অভিভূত করে রাখে, আবদ্ধ করে রাখে। এই তিন গুণ পৃথক পৃথক থাকে না, কিন্তু অপর দুটোকে অভিভূত করে কোনো একটা প্রবল হয়। এই গুণত্রয়ের বৈষম্যেই কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। গুণত্রয় যদি সাম্যাবস্থায় চলে আসে তাহলে কিন্তু আর কিচ্ছু থাকবে না, কিন্তু গুণত্রয় কখনোই সাম্যাবস্থায় আসে না, বৈষম্য থাকবেই। গুণত্রয়ের সাম্যাবস্থাই হলো অব্যক্তাবস্থা, কিন্তু সেই জায়গায় তো যাব না আমরা। আমরা সব সময় গুণত্রয়ের বৈষম্যেই থেকে যাব। এই বৈষম্যের জন্যই সবকিছু আমাদের সহ্য করতে হচ্ছে, সবকিছু আমাদের স্বীকার করে নিতে হচ্ছে। সত্যগুণ প্রবল হলে সমস্ত ইন্দ্রিয় দ্বারে প্রকাশ বা নির্মল জ্ঞান উৎপন্ন হয়। রজগুণ প্রবল হলে প্রবল বিষয় স্পৃহা জাগে, কর্মপ্রবৃত্তি আসে, অস্থিরতা জাগে। আর তমগুণ প্রবল হলে স্বাভাবিকভাবে এগুলো হবে একের পর এক এক একটা, তখন অনুত্তম কর্তব্যের বিস্মৃতি, বিভিন্ন রকমের যে তমগুণ যদি প্রবল হয় তাহলে অনুত্তম মানে যেটা উত্তম নয়, ভুল বললাম, অনুত্তম নয়, অনুদ্যম, উদ্যমহীনতা, উদ্যমহীনতা, কর্তব্যের বিস্মৃতি, বুদ্ধির বিপর্যয়, এই সমস্ত লক্ষণগুলো এসে যায়। সাত্ত্বিক কর্মের ফল রূপ, সাত্ত্বিক কর্মের ফল হলো সুখ, রাজসিক কর্মের ফল হলো দুঃখ, তামসিক কর্মের ফল হলো অজ্ঞান। সত্ত্বগুণ বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ বা জীব স্বর্গাদি দিব্যলোক প্রাপ্ত হয়। রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হলে মনুষ্য জনিতে জন্ম হয় বা জন্ম হতে পারে। আর তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হলে পশুর জনিতে মানুষকে চলে যেতে হয় বা জীবকে চলে যেতে হয়। সাত্ত্বিক গুণের প্রাবল্যে স্বর্গাদি লাভ হয় বটে, ত্রিগুণাতীত না হলে কিন্তু কখনোই মোক্ষ লাভ হয় না। সাত্ত্বিক গুণ যদি প্রবল হয় তাহলে স্বর্গলাভ হতে পারে, কিন্তু স্বর্গলাভ করাটা তো আমার লক্ষ্য নয়। আমার লক্ষ্য হলো ত্রিগুণাতীত হওয়া। আর ত্রিগুণাতীত না হলে কিন্তু মোক্ষ লাভ কখনো হয় না। জীবনে মোক্ষ লাভটাই দরকার। ত্রিগুণাতীত হওয়ার উপায় কি? না, দেহে গুণের কাজ চলছে চলুক, যিনি উদাসীনের মতন থাকতে পারেন, সাত্ত্বিক সাক্ষী রূপে অবস্থান করতে পারেন, সত্তাদি গুণকর্ম সুখ দুঃখাদি দ্বারা কখনো বিচলিত হন না, তিনি ত্রিগুণাতীত। যার সর্ববিষয়ে সত্যগুণ, যার সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি, যার নিকট, যার কাছে সুখ দুঃখ মান অপমান স্তুতি নিন্দা শত্রু মিত্র সবই সমান, তিনি ত্রিগুণাতীত। এটা এত সহজ ব্যাপার নয়। যিনি একনিষ্ঠ ভক্তিযোগ সহকারে ভগবান পুরুষোত্তমের ভজনা করেন, তিনি ত্রিগুণ অতিক্রম করে ব্রহ্মভাব প্রাপ্ত হন। এটা কাম্য, এটা দরকার। কারণ নির্গুণ ব্রহ্মভাব, শাশ্বত ধর্ম, ঐকান্তিক সুখ, এই সকলেরই একমাত্র আশ্রয় বা প্রতিষ্ঠা হলেন ভগবান নিজেই। এবং এই অধ্যায়ে তিনি সেই কথাটাই ঘোষণা করেছেন অর্জুনকে সামনে রেখে। এই জন্য গুণত্রয় বিভাগ যোগটা খুব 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 ভালোভাবে আমাদের জানা দরকার, বোঝা দরকার, উপলব্ধি করা দরকার। এটা কিন্তু খুব প্রয়োজন আমাদের প্রত্যেকের বোঝা, যে গুণত্রয় গুণত্রয় গুণত্রয়, এই সাম্যাবস্থাতেই বা কি হবে, বৈষম্য হলেই বা কি হবে, আমাদের প্রত্যেকের বোঝা দরকার। কোন খাদ্যে কোন গুণের বৃদ্ধি হয়, কোন সঙ্গে কোন গুণের বৃদ্ধি হয়, এগুলো কিন্তু প্রত্যেকের আমাদের একটু উপলব্ধি করা দরকার। নইলে গীতা পড়াও যা না পড়াও তাই। আমি শ্লোক পড়ে গেলাম, কিছু বুঝলাম না, আমার গীতা পড়ার কি মূল্য আছে বলুন দেখি? কিচ্ছু মূল্য নেই তার। এজন্য প্রত্যেককে একটু বুঝতে হয়, উপলব্ধি করতে হয়, চেতনা কাজে লাগাতে হয়, চৈতন্যময় হয়ে চেতনাকে কাজে লাগাতে হয়, তবে গীতার শ্লোকের তাৎপর্য আমাদের জীবনে কার্যকরী হয় বা কার্যকরী হতে পারে। নইলে আমরা সবাই কিন্তু সেই যে মূর্খ ছিলাম সেই মূর্খই থেকে যাব। সেখান থেকে কিন্তু আমাদের এক পাও ঊর্ধ্বগতি হবে না, হতে পারে না, হওয়া সম্ভব নয়। আসুন গীতা জননীর চরণে আমরা সেই প্রার্থনাটা জানাই যে মাগো, তুমি আমাদের একটু কৃপা করো, যাতে তোমার স্বরূপ, তোমার উপলব্ধি আমাদের এই জীবনে অনুভববেদ্য হয়, অনুভবের বিষয় হয়, উপলব্ধির বিষয় হয়, আমরা যেন বুঝে উঠতে পারি, বুঝতে পারি, বুঝতে পারি, বুঝতে পারি। পরের অধ্যায়ে আমি গিয়েছি, তবু আমি আবার নতুন করে আবার সেই অধ্যায়ে ঢুকছি। আপনারা নিশ্চয়ই শুনেছেন আমার কাছে, এর আগেও কালকেও শুনেছেন। ভগবান এই অধ্যায়ে অর্জুনের কাছ থেকে কোনো প্রশ্নের অপেক্ষা করলেন না, জিজ্ঞাসার অপেক্ষা করলেন না, নিজেই আগের অধ্যায়ের কথা যা বলেছেন তার জেদ টেনে বলতে আরম্ভ করলেন। যেন অর্জুন, ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। সাংঘাতিক একটা কথা। ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম, এই সংসার একটা উল্টনো অশ্বত্থ গাছ, এর মূল ঊর্ধ্বলোকে, উপরের দিকে, অধঃশাখম শাখাগুলো সব নিচের দিকে, আর এই অশ্বত্থ গাছ অব্যয় গাছ, অব্যয় বৃক্ষ, এর কখনো বার কম নেই, ক্ষতিবৃদ্ধি নেই, অব্যয় বৃক্ষ যার কখনো ব্যয় বা পরিবর্তন হয় না। ছন্দাংশী যস্য পর্ণানি, সমস্ত পাতাগুলো এই বৃক্ষের হলো সমস্ত বেদমন্ত্র। যিনি এই বৃক্ষটাকে চেনেন, যিনি এই বৃক্ষটাকে জানেন, যিনি এই বৃক্ষটাকে উপলব্ধি করেন, তিনি হলেন প্রকৃত বেদবিদ। বেদবিদ তার মানে একটা সংসার বৃক্ষের কল্পনা ভগবান অর্জুনের সামনে করছেন। একে বলে সংসার বৃক্ষ। এখানে সংসারকে অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে এই শ্লোকে। এই সংসার বৃক্ষ ঊর্ধ্বমূল, কেননা পুরুষোত্তম বা পরমাত্মা থেকেই এই বৃক্ষ উৎপন্ন হয়েছে। এই হেতু একে ব্রহ্মবৃক্ষ বলা হয়। কঠোপনিষদে কিন্তু ব্রহ্মবৃক্ষের উল্লেখ আছে, মহাভারতেও ব্রহ্মবৃক্ষের উল্লেখ আছে। এই সেই ব্রহ্মবৃক্ষ। এই বৃক্ষের শাখাস্থানীয় হলো মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব প্রভৃতি। এগুলো হলো তার পরিণাম। এগুলো ক্রমশ অধোগামী, এই জন্য অধঃশাখম, এই জন্য একে বলা হয়েছে নিচের দিকে শাখা বিস্তৃত হয়েছে। গাছটা কিন্তু উল্টানো গাছ, নিচের দিকে শাখাগুলো এসেছে, কিছু শাখা নিচের দিকে এসেছে, শিকড়গুলো সব উপরের দিকে। এই সংসার বৃক্ষ অব্যয়। পুরুষোত্তম বা পরব্রহ্ম থেকে কিভাবে এই প্রকৃতির বিস্তার হয়েছে তা কিন্তু গীতায় এর আগে বলা হয়েছে।
এজন্য এগুলো সম্পর্কে আশা করি যারা শুনে আসছেন গীতা বা জেনে আসছেন গীতা বা পড়ে আসছেন গীতা, তারা নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন এই সংসার বৃক্ষ অব্যয়, কারণ অনাদিকাল থেকে এটা প্রবৃত্ত হয়েছে। কতকাল আছে, কতকাল আছে, কতকাল আছে আমরা কেউ বলতে পারবো না। বেদত্রয় এই সংসার বৃক্ষের পত্ররাজি, কারণ পত্রসমূহ যেমন বৃক্ষের আচ্ছাদন হেতু রক্ষার কারণ, সেরূপ বেদত্রয় ধর্মাধর্ম প্রতিপাদন ধর্মাধর্ম প্রতিপাদন করে ছায়ার মতো সমস্ত জীবের রক্ষক ও আশ্রয়স্থল। এই সংসার বৃক্ষ যিনি জানেন তিনি বেদজ্ঞ, কারণ সমূল যে সংসার বৃক্ষ, মূল সহ যে সংসার বৃক্ষ, তাকে জানলে জীব জগৎ ব্রহ্ম, জীব জগৎ এবং ব্রহ্ম এই তিনেরই জ্ঞান হয়, আর জানবার কিছু অবশিষ্ট থাকে না। চতুর্দশ অধ্যায়ের শেষে আমরা পঞ্চদশ অধ্যায়ে ঢুকেছি আগে, যদিও আমি আলোচনা করেছি, তবু আমি আলোচনাটা আবার আনলাম। কেন? জায়গাটা কঠিন, জায়গাটা জটিল, জায়গাটা বুঝতে সাধারণ মানুষের কষ্ট হবে, সেজন্য আবার আমি আলোচনাটাকে আনলাম। চতুর্দশ অধ্যায়ের শেষে ভগবান বলেছেন যে যিনি অনন্যা ভক্তি যোগে আমার সেবা করে, যে ত্রিগুণ, যিনি আমাকে অনন্যা ভক্তি যোগে সেবা করেন, তিনি ত্রিগুণ অতিক্রম করে ব্রহ্মভাব প্রাপ্ত হন। তাহলে ভক্তির দ্বারাও ত্রিগুণাতীত হওয়া যায়। আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, ব্রহ্ম মানেই কিন্তু আমি ব্রহ্ম। ত্রিগুণাতীত হওয়ার অর্থই হলো এই সংসার প্রপঞ্চকে অতিক্রম করা। ত্রিগুণাতীত মানেই হলো সংসার প্রপঞ্চকে, এই সংসারকে অতিক্রম করা। সবাই এই সংসার অতিক্রম করতে পারে না, একে সংসার ক্ষয় বলে। সংসার ক্ষয় বলে, সংসার ক্ষয় বলে দর্শনে একটা শব্দ আছে, সংসার না হয় ক্ষয়। চৈতন্য চরিতামৃত ওই শব্দটাকে ব্যবহার করেছেন কবিরাজ গোস্বামীপাদ। এই সংসার ক্ষয় ত্রিগুণাতীত হলে তবেই সম্ভব। সুতরাং কথাটা বোঝাবার জন্য সংসার কি, এর মূল কারণ কোথায়, এই অধ্যায়ে প্রধানত তাই বর্ণনা করা হয়েছে। এবং শেষে সমস্ত কারণের কারণ যে তিনি, এই কথা বলে পুরুষোত্তম রূপে ভগবান নিজের পরিচয় দিয়েছেন, মানে আত্মপরিচয়টা দিয়েছেন। এই পুরুষোত্তম তত্ত্বই ভাগবত ধর্মের আসল বস্তু। ভাগবত ধর্মের এই পুরুষোত্তম তত্ত্বই হলো ভাগবত ধর্মের গীতার কেন্দ্রস্বরূপ, আসল বস্তু। আমাদের খুব ভালো করে এটা বোঝা দরকার, খুব ভালো করে এটা উপলব্ধি করা দরকার। অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্ননুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। এটা হলো অধ্যায়ের দ্বিতীয় শ্লোক, 2 নম্বর শ্লোক। বলছেন সত্তাদি গুণের দ্বারা বিশেষভাবে বৃদ্ধিপ্রাপ্ত বিষয়রূপ তরুণ পল্লব বিশিষ্ট এর শাখা সকল অধভাগে বা ঊর্ধ্বভাগে বিস্তৃত। বৃক্ষ যেমন, গাছটা তো উল্টোনো গাছ, অতএব অধভাগেও বিস্তৃত ঊর্ধ্বভাগেও বিস্তৃত। এর মূল সমূহ মানে বাসনারূপ যে মূল, সেই মূল সমূহ মনুষ্যলোকে অধভাগে বিস্তৃত হয়েছে। এই মূল সমূহ ধর্মাধর্মরূপ কর্মের কারণ বা প্রসূতি। ধর্মাধর্মরূপ কর্মের কারণ বা প্রসূতি। এই হলো শ্লোকের সাধারণ অর্থ, সাধারণ অর্থ। এবার আমাদের প্রত্যেকের এই সংসার বৃক্ষের তাৎপর্যটা বুঝতে হবে। আগের শ্লোকে সংসার বৃক্ষের বৈদিক বর্ণনার উল্লেখ করা হয়েছে। এই শ্লোকে সাংখ্য দৃষ্টিতে তাকেই বিস্তারিত ভাবে বর্ণনা করা হয়েছে। এই সংসার প্রকৃতির বিস্তার, এই সংসার প্রকৃতির বিস্তার। সুতরাং এই বৃক্ষের শাখাসমূহ গুণ সমৃদ্ধ, অর্থাৎ সত্যরজ তম এই তিন গুণের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত। খুব ভালো করে বুঝতে হবে প্রত্যেককে আমাদের। শব্দ স্পর্শাদি বিষয়সমূহ এর প্রবাল বা তরুণ পল্লব, তরুণ পাতা, সেই তামাটে রঙের তরুণ কচি পাতা, তরুণ পল্লব স্থানীয়। এই জন্য একে বিষয় প্রবাল বলা হয়েছে। প্রবাল মানে পাতা। এর শাখাসমূহ ঊর্ধ্ব অধদিকে বিস্তৃত, অর্থাৎ কর্মানুসারে জীব অধদিকে পশুজনিতেও যায়, আবার ঊর্ধ্বদিকে দেবজনিতেও যায়, যেতে পারে, যাওয়া অসম্ভব কিছু নয়। এর বাসনারূপ মূল সকল মূলগুলো কর্মানুবন্ধী, অর্থাৎ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি। ধর্মই করি আর অধর্মই করি, ধর্মই করি অধর্মই করি, তার একটা কারণ তো থাকবে, সেই প্রসূতি। এর বাসনারূপ মূলসমূহ কর্মানুবন্ধী, অর্থাৎ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি। এই মূল সকল অধদিকে মনুষ্যলোকে বিস্তৃত রয়েছে, কারণ মানুষেরই কর্মাধিকার ও কর্মফল বিশেষভাবে প্রসিদ্ধ। দেখবেন আমরাই কর্মফলের কথা বেশি বলি, আমরাই কর্মাধিকার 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 বলে চিৎকার করি, এটা মনুষ্যলোকেই শোনা যায়। পূর্বের শ্লোকে বলা হয়েছে পরমেশ্বরী এর প্রধান মূল।
এই শ্লোকোক্ত মূলগুলো অবান্তর মূল। প্রধান মূলের পাশে ছোট ছোট মূল থাকে, এগুলো অবান্তর মূল, যাকে বলা যায় ঝুড়ি, ঝুড়ি মূল, শাখা মূল। বাসনার জন্যই বা বাসনা দ্বারাই লোক ধর্মাধর্মে প্রবৃত্ত হয়। কেন ধর্ম করে, কেন অধর্ম করে, সব বাসনা, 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 বাসনা। সুতরাং বাসনা জালই হচ্ছে এই অবান্তর মূল। অনন্ত বাসনা নিয়ে আমরা সংসারে চলি, সংসারে সবসময় চলছি, এগুলো সব অবান্তর মূল। তাহলে এবার ভাবুন, আমরা কেউ কিন্তু সাধারণ নই, আমরা সবাই বাসনা জালে বদ্ধ। এই মূলগুলো আমাদের বাসনার থেকেই বেরিয়েছে, বাসনার জন্যই সৃষ্টি হয়েছে। ভোগ করতে হবে আমাদেরই, প্রত্যেককেই আমাদের ভোগ করতে হবে। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় এটা বড্ড জায়গাটা কঠিন এবং উপলব্ধির জন্য দরকার। এই সংসারে জীবগণ যারা থাকে তারা সংসার বৃক্ষের এই ঊর্ধ্ব মূলাদি রূপ এগুলো ঠিক উপলব্ধি করতে পারে না, কিচ্ছু পারে না। আমি বাংলাটাই শোনাচ্ছি আপনাদের, ওই 3 নম্বর শ্লোক থেকে। উপলব্ধি করতে পারে না, 3 আর 4। সেরূপ এর যে আদি, অন্ত এবং স্থিতি তাও উপলব্ধি করতে পারে না। আদি কোথায়, অন্ত কোথায়, স্থিতি বা কতটুকু কিছু বুঝতে পারে না। এই সুদৃঢ় মূল অশ্বত্থ বৃক্ষকে তীব্র বৈরাগ্যরূপ শস্ত্র দিয়ে ছেদন করে তারপর যাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, যার থেকে এই সংসার প্রবৃত্তির বিস্তার হয়েছে, আমি সেই আদি পুরুষের শরণাগত হলাম, এই বলে তার অন্বেষণ করতে হয়। ভাবতে পারছেন বিষয়টা কি? প্রত্যেক মানুষের জীবনে কর্তব্য ঈশ্বরের শরণাগত হয়ে তুমি আমাকে সংসার প্রবৃত্তি দিয়েছ, এই সংসার প্রবৃত্তি তো আমাকে শেষ করে দিয়ে দেবে, শেষ করে যাবে, অতএব আমাকে কৃপা করো যাতে এই প্রবৃত্তির হাত থেকে আমি বাঁচতে পারি। তার মানে বৈরাগ্য অস্ত্র দিয়ে সংসার বৃক্ষকে ছেদন করতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে বৈরাগ্য চেতনা দরকার। আমাদের প্রত্যেকের জীবনে বৈরাগী হওয়া অনেক দূরের ব্যাপার, বৈরাগ্যেরও একটা চেতনা চাই যে না না না, এটার প্রয়োজন নেই আমার। যে ভোগের জন্য আমরা লালায়িত হই সর্বদা, এটা চাই, ওটা চাই, সেটা চাই, ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, এগুলো কিন্তু আমাদের জীবনে কাম্য নয়। তাহলে কোনোদিনই আমরা এই বাসনার জঞ্জাল থেকে বেরোতে পারবো না।
কিছুতেই বেরোতে পারবো না, কিছুতেই বেরোনো সম্ভব নয়, অথচ আমাকে বেরোতে হবে। নইলে যত থাকবো তত জড়িয়ে যাব, তত জড়িয়ে যাব, তত জড়িয়ে যাব। এর থেকে বাঁচার একটাই রাস্তা, বৈরাগ্যরূপ অস্ত্র হাতে নিয়ে সংসার বৃক্ষকে ছেদন করতে করতে এগিয়ে যেতে হবে সেই অব্যয় পদ প্রাপ্তির জন্য। সেই অব্যয় পদ প্রাপ্তির জন্য, পদ মানে স্থান, অব্যয় পদ মানে যেখানেই পৌঁছলে আর চঞ্চল হতে হবে না, আর ছিটকে যেতে হবে না, আর হারিয়ে যেতে হবে না। আমরা কোথার থেকে কোথায় হারিয়ে যাচ্ছি তারই অত্যানি, আমরা কেউ কিছু বুঝতে পারছি না, কিন্তু হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি। কোথায় যে ডিগবাজি খাচ্ছি, কোথায় যে হারিয়ে যাচ্ছি কিচ্ছু বলতে পারবো না। কিন্তু আমাদের হারিয়ে গেলে তো চলবে না, আমাদের আবার আসল জায়গাটায় ফিরে আসতে হবে। গীতা আমাদের সেই আসল জায়গাটা চিনিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন, যাতে আমরা আসল জায়গাটায় ফিরে আসতে পারি। নরূপমস্যেহ তথা উপলভ্যতে নান্তর নচাদির নচ সম্প্রতিষ্ঠা অশ্বত্থ মেনং সুবীঢ় মূলম অসঙ্গ শস্ত্রেন দৃঢ়েন চিত্তা। আমাদের এই অশ্বত্থ বৃক্ষটাকে জানতে হবে, অশ্বত্থ তত্ত্বটাকে জানতে হবে, এবং অসঙ্গ শস্ত্র, যাতে সঙ্গহীনতারূপ শস্ত্র আমাদের সবসময় হাতে থাকে, আমাদের চেষ্টা করতে হবে। এবং দৃঢ়ভাবে সেই শস্ত্র দিয়ে আমার চারপাশের ডালপালা ছেঁটে আমাকে এগিয়ে যেতে হবে। কোথায় না তত পদম তৎ, সেই জায়গায়, সেই জায়গায়, সেই স্থানে, যেটা আমার একান্ত অন্বেষণীয় জায়গা, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। জগতে যেখানেই আমি যাই না কেন আমাকে ফিরে আসতে হবে আবার। আব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবর্তিন অর্জুন, যেখানেই যাও অর্জুন আবার ফিরবার প্রশ্ন এসে যাবে। ভোগ হয়ে গেল, এবার যাও, গেট আউট, আবার যাও সংসারে, যাও, চলে যাও সংসারে। বুঝতে পারছেন বিষয়টা? মা মুপেত্তু তু কৌন্তেয় পুনর্জন্ম নবিদ্যতে, আমাকে পেলে আর পুনর্জন্মের প্রশ্ন থাকে না। তাহলে সেই বস্তুটাকে তো জানতে হবে আমাকে, যে কোথায় আমায় পৌঁছতে হবে, ঠিকানাটা আমার কি। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, আমি সেই পুরুষের প্রপন্নতা নিলাম, প্রপন্ন হলাম সেই পুরুষের, যার কাছ থেকে জগতের সমস্ত জীব এই পুরাণী প্রবৃত্তিকে লাভ করেছে।
জগতে এলে খেতে হয়, জগতে এলে বিভিন্ন ইন্দ্রিয়গুলোকে ব্যবহার করতে হয়, এগুলো শিখেছি কার কাছ থেকে, কোত্থেকে? না চিরকাল করে এসেছি, পুরাণী প্রবৃত্তি, অনাদি অনন্তকাল ধরে এই সৃষ্টির পথে আমরা চলেছি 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 চলেছি। কখনো জলচর, কখনো স্থলচর, কখনো উভচর, কখনো খেচর, কত রকম জনি পেয়েছি, কত রকম জনিতে এসেছি, তারই অত্তা নেই। এইভাবেই চলছি চলছি চলছি। কোনোদিন কি জানবার চেষ্টা করেছি যে আমাকে ফিরতে হবে এখান থেকে, এই জনি ভ্রমণের হাত থেকে আমাকে বাঁচতে হবে, এই দেহ প্রাপ্তির হাত থেকে আমাকে বাঁচতে হবে? কেউ তো ভাবিনি। আজও ভাবছি কি? কেউ ভাবছি না, কেউ ভাবছি না, কেউ ভাবি না, কেউ ভাবি না। ভারতবর্ষের দর্শন মানুষকে ভাবায়, ভাবতে শেখায়, ভাবতে শিখিয়েছে। কিন্তু আমরা সেই শিক্ষা সবাই কি গ্রহণ করতে পেরেছি? গীতাটা কি সবাই সেইভাবে পড়ি বা পড়তে পেরেছি? না। gita রিডিং দিলে পড়া হয় না, গীতাকে উপলব্ধি করতে হয়, উপলব্ধি করতে হয়। gita একটা দার্শনিক গ্রন্থ, সারা পৃথিবীতে খ্যাতি আছে, সারা পৃথিবীর শিক্ষিত মানুষ গীতাকে চেনেন, এই 700 শ্লোকের গ্রন্থকে চেনেন। যে কি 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 গুরুত্বপূর্ণ এই গ্রন্থ, কি গুরুত্বপূর্ণ এই gita. আমাদের সেই গীতার সঙ্গে পরিচয় কতটুকু, কতটুকু, কিছুই নয় বলতে গেলে। আসুন সেই gita জননী আমাদের একটু করুণা করুন, আমরা যেন এই পুরুষোত্তম যুগের আশ্রয়ে আমরা যেন নিজেরা সেই তত্ত্বকে জানতে পারি, তত্ত্বকে চিনতে পারি, তত্ত্বকে বুঝতে পারি, তত্ত্বকে ভাবতে পারি, তত্ত্বের কাছে আত্মসমর্পণ করতে পারি। এই বোধটা আমাদের মধ্যে আসুক, এই প্রার্থনা আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় নিতাই, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।